রবি শেষ পর্যন্ত চলেই গেছে, আমাদের রবি অস্তমিত হয়ে গেছে। রবি আমার এইখানে আসার পর, রবি যেদিন আসলো তারপরের দিনই বোধহয় কষ্টাদার বাড়িতে ওর সাথে পরিচয় হয়েছিল। প্রথম দর্শনেই তার সাথে একটা বন্ধুত্ব হয়ে যায়, তারপর সেই বন্ধুত্ব আজ পর্যন্তই ছিল, শেষ পর্যন্তই ছিল। আমি রবি একজন ডাক্তার, ডাক্তার থেকেও বেশি বন্ধু হয়ে উঠেছিলাম। এবং রবির কাছ থেকে সবাই বলছে যে রবির জীবনের কিছু আলোচনা করা উচিত। রবির জীবনের আলোচনার একটাই আমার কাছে আছে। আমরা পৃথিবীতে যে যেখানেই থাকি, যে যেই অবস্থাতেই থাকি, সামাজিক, আর্থিক, রাজনৈতিক যেই পজিশনেই থাকি না কেন, আমাদের আলটিমেট অবজেক্টিভ আলটিমেট অবজেক্টিভ হলো হ্যাপিনেস, সুখ। অনেকের অনেক টাকা পয়সা বাড়ি ঘর সব কিছু আছে, তারপরেও সুখের খুঁজে সুখ পায় না। রবির কাছ থেকে একটা জিনিস আমরা সব সময় দেখেছি, তার মধ্যে একটা সুখ ছিল। রবি এবং নমিতা, ওদেরকে আমি দেখে আমি বলতাম যে ওরা এত সুখী কেন? হ্যাঁ, সব সময় দেখি হাসি খুশি, এই সুখটা অন্য সবার মধ্যে নাই কেন? তো ওইটাই রবির কাছ থেকে, নমিতার কাছ থেকে সবচেয়ে বড় শেখার জিনিস। সুখটা আসে ভিতরের থেকে, সুখটা আসে আমাদের অন্তর থেকে, ভালোবাসার থেকে। এই সুখ নিয়ে অনেক কিছু হয়ে গেছে পৃথিবীতে। এই দু বছর আগে পঁচাশি বছর ধরে রিসার্চ করতে করতে হার্ভার্ড থেকে একটা স্টাডি পাবলিশড হয়েছে। আমি সবাইকে বলি এটা পড়ো। এটা হলো what is human happiness. Human হ্যাপিনেসটা বড় একটা কঠিন জিনিস, এটার ডেফিনেশন কেউ জানে না। তাই আমার মনে হয় বৈজ্ঞানিকদেরও বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক, সমাজ ডাক্তার এখানে ছিল, পলিটিশিয়ান ছিল, সমাজবিজ্ঞানী ছিল, সাইকোলজিস্ট ছিল, ইকোনমিস্ট ছিল, প্রফেসর, সব ছিল। তারপরে সবাই মিলে পঁচাশি বছর লেগেছে শুধুমাত্র একটা রিপোর্ট দেওয়ার জন্য। রিপোর্টের কনক্লুশনটা কি ছিল? A person is happy who has positive relationship with his family, with his friend, with his neighbor. রবিকে দেখেছি আমি যে তারই পজিটিভ রিলেশনশিপটা হলো তার সবচেয়ে বড় জিনিস। সে ভাই বলো, বোন বলো, ওই যে পিন্টু বললো যে রবি প্রতিদিন আমাকে টেলিফোন করতো, দিদিকে টেলিফোন করতো, দাদাকে টেলিফোন করতো। দাদা এই বিপত্নিক হওয়ার পর থেকে এই রবির এইখানে সবসময় আমরা আসলে রবি খবর নিত, দাদা কেমন আছে, নমিতা খবর নিত, দাদা কেমন আছে। দাদা এখানে এসে বলতো যে দাদা তুমি একা খাওয়ার দরকার নেই, তুমি আমাদের সাথে খাবে। এই যে একটা জিনিস, this is the positive relationship.
আর আমি বললাম যে হ্যাপিনেস, ওই যখন দেখতাম যে ওই যে অনু অনু বললো না, সবসময় বউ মার দোষ দিত, ওইটাই তার happiness, ওইটাই তার happiness.
That's exactly. Yeah, yeah, yeah.
হ্যাঁ, ওইটাই হ্যাপিনেস।
আমি আসবো।
হ্যাঁ, ওই হ্যাপিনেসটা সবার মধ্যে ছড়িয়ে যাক।
Yeah. Right.
রবির কাছ থেকে আমরা একটা জিনিসই শিখি যে আমাদের যা যা কিছু আছে, কারো অনেক বেশি আছে, কারো অনেক কম আছে, কারো অনেক সৌন্দর্য আছে, কারো কম সৌন্দর্য আছে, কিন্তু মনের সৌন্দর্য দিয়ে সবকে যদি আপন করে যে নিতে পারে সেই সার্থক এবং সেই সুখী। আর এইটাই আমরা রবির কাছ থেকে জানবো এবং রবির কাছ থেকে আমরা এইটাই শিখেছি এবং এইটাকেই ধারণ করে রাখবো। রবি সতেরো বছর বয়সে, রবি আমার থেকে নয় মাসের ছোট, আমি আমার জন্ম একই বছরে, আমি ফেব্রুয়ারিতে ও নভেম্বরে। আমরা সবসময় বসে গল্প করতাম, যুদ্ধের গল্প করতাম। আমিও চার নম্বর সেক্টরে আমি যুদ্ধ করেছি। আমার জীবনের অনেক উত্থান পতন রবির সাথে আমি শেয়ার করতে পারতাম। রবি তার জীবনে অনেক কিছু করতো। সতেরো বছর বয়সে সে, এইটাও একটা শিক্ষার মতো, শুধু পরিবার না, তার দৃষ্টিভঙ্গি ছিল আরো বৃহত্তর পরিবেশে। সে সমস্ত জগৎটাকে অন্যভাবে দেখেছে এবং তার জন্যই সে সুখী ছিল। এবং this positive relationship we have to learn from Robi. আমি রবির আত্মার আজ তার আত্মার মুক্তি, সে পরম আত্মাতে লীন হয়ে গেল আজকের থেকে, এবং সেখানে শান্তিতে থাকুক, ভালো থাকুক। রবি আমাদের সাথে সবসময় থাকবে, রবির স্মৃতি নিয়ে আমরা বেঁচে থাকব। ধন্যবাদ সবাইকে।